নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে bjp bjp র পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত তারা দানা বাঁধতে পারছে না কোনো আন্দোলনকে কেন্দ্র করেই, তেমনই কিন্তু একটা পর্যবেক্ষণ রাজনৈতিক মহলে। তার কারণ bjp র তরফ থেকে কিন্তু বিভিন্ন ঘটনা নিয়ে বেশ খানিকটা দেশলাই কাঠের মতন আগুন জ্বালানো হচ্ছে, কিন্তু তারপর কি, তারপর কিন্তু সেই আন্দোলন জোরদার করার ক্ষেত্রে bjp র কোনো নেতাই ফোরফ্রন্টে এসে আর তেমন লড়াইটা করতে পারছেন না। কারণ কয়েকদিন আগেই আপনাদের মনে থাকবে যে সিএসসি কলকাতা শহরে ইলেকট্রিক বিলের দাম বাড়িয়ে দিয়েছে, সেই নিয়েও কিন্তু bjp র নেতারা মূলত suvendu adhikari এবং রাহুল সিনহা এরা দুজন কিন্তু সিএসসি ভবনের সামনে গিয়েছিলেন, তারপর তারা আন্দোলন দেখিয়েছিলেন, আরও জোরদার আন্দোলনের কথা বলেছিলেন bjp নেতা এবং অবশ্যই অভিনেতা রুদ্রনীল ঘোষ আমাদের ক্যামেরাতেই। কিন্তু তারপর সেই নিয়ে আর কোনো আন্দোলন হলো না। পরবর্তীতে আমরা দেখলাম বাংলাদেশ নিয়ে বিভিন্ন কথা suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা তিনি বললেও তেমন কিন্তু কোনো আন্দোলন তৈরি হলো না। যখন বাংলাদেশে একাধিক ভিডিও ভাইরাল হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুরা কিন্তু মার খাচ্ছে, সেখানেও কিন্তু bjp খুব একটা আন্দোলন করলো না। সেই আন্দোলন পরবর্তীতে দেখলাম আমরা যে ঘটনাটা ঘটে গেল রাজ্য জুড়ে, সেটা কিন্তু স্তব্ধ করে দিল রাজ্য রাজনীতিকে। তার কারণ কিন্তু বিভিন্ন দলের তরফ থেকে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে অত্যন্ত নিন্দার চোখে বিভিন্ন প্রতিবাদ করে তোলা হচ্ছে এবং অবশ্যই সে ছাত্রী মৃত্যুর ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করেও কিন্তু অবশ্যই সিপিআইএম এর তরফ থেকে এবং সিপিআইএম এর মূলত যুব সংগঠন তাদের তরফ থেকে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে মোহাম্মদ সেলিম এদের নেতৃত্বে একাধিক মিছিল, আন্দোলন, প্রতিবাদ সবই গড়ে উঠেছে। কিন্তু bjp র bjp র কি হলো, রাজ্যের প্রধান বিরোধী দল suvendu adhikari অবশ্যই তিনি কোর্টের দ্বারস্থ হলেন এই ঘটনার প্রতিবাদে এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা আজকে দেখলাম কোর্ট, কলকাতা হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু এই ঘটনার সম্পূর্ণ দায়িত্বভার তুলে দিল সিবিআই এর হাতে এবং সেই নিয়েও suvendu adhikari বক্তব্য রাখলেন। কিন্তু রাজ্য bjp র তরফে sukanta majumder রাজ্য সভাপতি bjp র এখনো পর্যন্ত সেই জায়গা থেকে সুকান্ত মজুমদারের নেতৃত্বে একটা মাত্র মৌন মিছিল কলকাতা শহরে দেখলো রাজ্যবাসী এবং তাছাড়া কিন্তু কোনো ধরনের কোনো প্রতিবাদ মিছিল bjp র তরফে তেমনভাবে চোখে পড়েনি এবং বেশ খানিকটা জায়গাকে কেন্দ্র করে এই মিছিল কিন্তু হয়েছিল। আমরা কভার করতে গিয়েছিলাম সেই মিছিল, সেখানে রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে ইন্দ্রনীল খা, bjp র অবশ্যই একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ডাক্তার, তিনি অবশ্যই তার সঙ্গে নেতা, bjp নেতা তিনি ছিলেন, অগ্নিমিত্রা পালের মতন নেতৃত্বরা ছিলেন, কৌস্তভ বাগচি ছিলেন এবং অবশ্যই তাদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন bjp রাজ্য সভাপতি sukanta majumder. এবং সেই জায়গা থেকে কিন্তু এই মিছিল ছাড়া, এই যে মৌন মিছিল ছাড়া কিন্তু সেই মিছিলের যে ঝাঁজ, bjp-র যে মিছিলের ঝাঁজ আমরা কয়েক বছর আগেও দেখেছিলাম যে বিভিন্ন জায়গায়, শহরের বিভিন্ন জায়গায় কাদানে গ্যাস খাচ্ছে bjp-র মিছিলে এবং অবশ্যই জল কামান খাচ্ছে bjp-র সমর্থকরা। সেই যে আন্দোলন, সেই আন্দোলন কোথায় গেল? নবান্ন অভিযান, bjp-র ঐতিহাসিক নবান্ন অভিযান করার যে মুহূর্ত তৈরি করেছিল bjp, তেমন আন্দোলন কিন্তু এত বড় ঘটনায় bjp-কে দেখা যাচ্ছে না। যেটা রাজনৈতিক মহলের পর্যবেক্ষণ, সেটা শুনলে কিন্তু বেশ খানিকটা চমকেই উঠতে হয়। তাহলে কি কোথাও গিয়ে রাজ্যে সরকারের সঙ্গে কেন্দ্রের সরকারের কোথাও একটা সেটিং হয়ে গেল? এবং বাংলাদেশ ইস্যুতে যখন suvendu adhikari মুখ খুললেন, তিনি বললেন এক কোটি হিন্দু শরণার্থীকে পশ্চিমবঙ্গে জায়গা দেওয়ার জন্য প্রস্তুত থাকুন, তারপরেই তাকে ডেকে পাঠানো হলো কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্যে। এবং suvendu adhikari র পাশাপাশি কিন্তু sukanta majumder প্রতিদিন দিল্লি কলকাতা ডেলি প্যাসেঞ্জারি করে যাচ্ছেন। তিনি কখনো দিল্লিতে কখনো কলকাতায় তার দায়িত্ব সামলাচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে, একইভাবে কিন্তু রাজ্য সভাপতি হিসেবেও। সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে একটা প্রশ্ন উঠছে যে bjp তাহলে নেতাকে? এই মুহূর্তে কিন্তু অবশ্যই bjp তেমন যে কোনো সুগঠিত সুসংঘবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে পারছে না, সেটা কিন্তু বেশ দিনের আলোর মতন স্পষ্ট। যেখানে পথে পড়ে আছে কিন্তু বিরোধিতা করার জন্য বামেরা, এবং মাটি কামড়ে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে, কখনো সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে, কিংবা আমরা কখনো দেখেছি রাজ্যের সিপিআইএম সম্পাদক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে আন্দোলন গড়ে উঠছে একটার পর একটা বিষয় নিয়ে। এবং সে জায়গা থেকে কিন্তু সিপিআইএম এর একটিও সিট নেই পশ্চিমবঙ্গ বিধানসভার অভ্যন্তরে। সেখানেও তারা যদি এই ধরনের আন্দোলন তাদের কর্মী সমর্থকদের নিয়ে, তাদের ছাত্র যুব সংগঠনকে নিয়ে তারা তৈরি করতে পারে এমন জোরদার আন্দোলন, তাহলে কেন bjp এতজন এমএলএ কে নিয়েও তারা কেন হঠাৎ করে স্তব্ধ হয়ে যাচ্ছে? এবং অবশ্যই আমরা জানি যে চোদ্দই আগস্ট একটি মিছিল, মহামিছিলের ডাক bjp দিয়েছে, কিন্তু সেখানেও কে নেতৃত্ব দেবেন সেটা নিয়েও কিন্তু একটা অত্যন্ত বড় দ্বন্দ্ব তৈরি হচ্ছে। তার কারণ bjp-র এই মুহূর্তে নেতৃত্বটা কে দেবেন সেটাও কিন্তু একটা বড় প্রশ্নের মুখে। তার কারণ sukanta majumder কিন্তু যখন থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভার একজন মন্ত্রী হিসেবে তার দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে কিন্তু sukanta majumder সেইভাবে সংগঠনের যে দায়িত্ব সামগ্রিক সামলানো, সেই কাজটা খুব সময় দিয়ে করতে পারছেন না। এবং যার ফলে কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকদের যেটা বিশ্লেষণ, যে bjp-র যে শক্তিটা তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গ জুড়ে, bjp-র পক্ষে যে ভোটটা গিয়েছিল তারা কিন্তু বেশ খানিকটা কমে যাচ্ছে, সেই সংখ্যাটা কিন্তু বেশ খানিকটা কমে যাচ্ছে bjp-র ভোটের তরফে। এবং সেইখানটা কিন্তু কোথাও গিয়ে একটা ফসল তৈরি করে নিচ্ছে, সেই জায়গায় কিন্তু কোথাও একটা লাভের গুড় খেয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার এবং অবশ্যই বিভিন্ন ভোটের মাধ্যমে কিন্তু সেই রেজাল্ট আমাদের সামনে উঠে আসছে। সেই জায়গা থেকেও bjp ভোটে হেরে গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, মাত্র বারোটি আসন পেল। আমরা তো ভেবেছিলাম যে bjp এবার আরো দাঁত কামড়ে পড়বে, আরো মাটি কামড়ে পড়ে থেকে দু হাজার ছাব্বিশে লড়াই করবার জন্য তারা আবারও নতুন কোনো স্ট্র্যাটেজি নেবে, কিন্তু সে গুড়ে তো বালি। আমরা দেখতে পাচ্ছি যে bjp র কিন্তু তেমন কোনো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর মতন একটা অবস্থা এবং bjp র কোনো নেতাই কিন্তু তেমন উঠে পড়ে লাগছেন না এই ধরনের একটা খুব গুরুতর ঘটনা ঘটে যাওয়ার পরেও। আমরা দেখছি যে সারা রাজ্য জুড়ে ছাত্র, ডাক্তার, সাধারণ মানুষ যে আন্দোলনে আরজিকর ছাত্রী মৃত্যুর ঘটনায় নেমে পড়েছেন পথে, এবং অবশ্যই অপর্ণা সেন আজকে বহু বছর পর একজন বিদ্বজ্জন হিসেবে কিন্তু অপর্ণা সেনকে আমরা দেখতাম বাম আমলে বিভিন্ন ঘটনায় প্রতিবাদ করতে, তৃণমূল আমলে কিন্তু খুব একটা অপর্ণা সেনের মতন মানুষকে আমরা দেখতে পাইনি। বিভিন্ন যে প্রতিবাদী মিছিল হয়েছে সেখানে সেই অপর্ণা সেন আজকে রাস্তায় নামলেন, সেই অপর্ণা সেন পর্যন্ত আজকে ছাত্রীদের ছাত্রদের পাশে গিয়ে দাঁড়ালেন আরজি করে। কিন্তু bjp র তরফে, রাজ্যের প্রধান bjp বিরোধী দল bjp র তরফে তেমন কোনো প্রতিবাদ, তেমন কোনো আন্দোলন, তেমন কোনো সোচ্চার, তেমন কোনো মাটি কামড়ে পড়ে থাকার ঘটনা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনাদের বলি, যদি এই ঘটনা আপনারা ভাবুন যে বাম আমলে ঘটতো এবং তখন যদি বিরোধী দলনেত্রী থাকতেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে এই যে আন্দোলন বিরোধীদের তরফ থেকে সেটা কতটা জোরদার হতো বোঝা যাচ্ছে। সেই ঘটনা যদি কারো স্মরণে থাকে, ঠিক যে ঘটনা সিঙ্গুরে যে নির্যাতিতার যখন মৃত্যু হয়েছিল সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন গড়ে তুলেছিলেন সেই আন্দোলনের কাছাকাছিও তো bjp এখন যেতে পারছে না, এবং সেটাই কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা বেশ খানিকটা অবাক হয়ে যাচ্ছেন যে এই মুহূর্তে bjp র তাহলে স্ট্যান্ড পয়েন্টটা কি, পশ্চিমবঙ্গ bjp র স্ট্যান্ড পয়েন্ট কি। কোথাও গিয়ে তৃণমূলের একটা তৃণমূলের পক্ষে নরম গলার সুর নরম করার একটা প্রচেষ্টা। দুশো চুরানব্বইটা সিটে কাদেরকে bjp প্রার্থী করবে, তারা কি ভিত্তিতে লড়াইটা করবে, যদি bjp র কোনো নেতাই এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে ঠিক করতে না পারে bjp. সুতরাং অবশ্যই এই মুহূর্তে রাজ্য bjp র একজন সভাপতি যেমন দরকার, এবং এমন একজন কাউকে দরকার যিনি আবার সাধারণ কর্মীদের উজ্জীবিত করতে পারেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন ক্ষুরোধার শাসকের চোখে চোখ রেখে যিনি কথা বলার সাহস রাখবেন বিরোধী হিসাবে, তেমন কাউকেই কিন্তু রাজ্য bjp র সভাপতির দায়িত্ব দেওয়া উচিত, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। এছাড়াও অবশ্যই suvendu adhikari রাজ্যে বিরোধী দলনেতা হিসেবে তিনি যে লাগাতার আন্দোলন করার চেষ্টা করছেন নিজের নেতৃত্বে, তাকে সাপোর্ট করার জন্য এমন কোনো মানুষ উঠে আসার দরকার নতুন, তেমনও কিন্তু মনে করছে রাজনৈতিক মহল।
আপনাদের জানাবো যে পরবর্তীকালে bjp পশ্চিমবঙ্গে ঠিক কোন স্ট্র্যাটেজি মেনটেন করে এবং তাদের লড়াই জাহির করে। আপনাদের সমস্ত খবর জানাবো, আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।